Hello friend, welcome to my YouTube channel Shreyasi vlog world. এই দেখো, এটা হচ্ছে আমাদের সরিষে বাগান, কত সুন্দর হয়েছে। ধান চাষ হয়েছিল, ধানগুলো সব কেটে নেওয়া হয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ মা আর বাবা। ধান কাটার পর যে ধানের আগালগুলো থেকে যায় ওগুলোকে ঝাড়াচ্ছিল। এটা হলো আমাদের মাঠ, মাঠের শেষে সরিষে বাগান। কিছুটা সরিষে চাষ হয়েছে আর কিছুটা চাষ হয়নি। তো এই দিকটা ধান থাকার জন্য সরিষের চাষ হয়নি, আর ওই দিকটা আগে ধান কেটে নেওয়া হয়েছে তাই সরিষের চাষ হয়েছে। আর ওপরে দেখো কত সুন্দর সূর্য। কাদের কাদের বাড়ির দিকে সরিষা চাষ হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হলো মাঠ, এইভাবে আমাদের ধান কাটা হয়। আর বিকেল দিক, শীতের দিনে বিকেল দিকে সূর্যটা খুবই সুন্দর থাকে, খুবই। আর ওই যে দেখছো সাদা সাদা হয়ে গেছে, ওগুলোর মধ্যে আবার বেহেনতলা ফেলানো হয়েছে, আবার নতুন করে ধান চাষ হবে সেই জন্য। সূর্যটাকে সেই সুন্দর লাগছে। এটা হলো আমাদের বাগান, এখানে এগুলো কপি চাষ হয়েছিল, বাঁধাকপি ছোটো ছোটো চারা পড়েছে, বাঁধাকপি, ওলকপি, এই দিকগুলো সব তোলা হয়ে গেছে। এটা কিছুটা জমিন ভরাট করে এর মধ্যে চারা ফেলানো হয়। এই দেখো, এইরকমই আমাদের সব ছোট ছোট করে পাট করা থাকে চারা ফেলানোর জন্য। এইভাবে অনেকটাই পাট করা আছে, যেটা প্রতি বছর চারা ফেলানো। এই দেখো কলা বাগান, আমাদের কলা হয়েছে। গাছগুলো শীতের কারণে এইরকম হয়ে গেছে, না হলে বর্ষার সময় প্রচুর কলা হয় আর কলা বাগানটা খুবই সুন্দর সবুজ হয়ে যায়। কিন্তু শীতের সময় কলা গাছও খুব একটা ভালো হয় না, সবাই ঠান্ডায়, এরাও ঠান্ডায় এ হয়ে যায়। এই যে বললাম না, মা বাবা ধানগুলো, আগালির ধানগুলোকে ওড়াচ্ছে, ফ্যান চালানো আছে, ফ্যান দিয়ে এইভাবে ধানগুলোকে এ করা হয়। বাবা এসছে, মা আছে, মা একটু পরে আসবে। এই দেখো মাঠ, আবার একটা সরিষা জমিন দেখাবো, চলো মাঠের শেষে আছে। আর আমাদের খড় নিয়ে যাওয়া হয় না, খড়কে এইভাবেই পুড়িয়ে দেওয়া হয়। খড়ের শেষ প্রান্তে আছে সরিষে জমি। এই সরিষে জমি থেকে যেতে হবে আমাদের আরেকটা মাঠ, যেখানে ওখানেও আমাদের সবজি চাষ করা হয়, পাশাপাশি ওখানেও অনেক গাছ লাগানো হয়। আর ওখানে বিশেষ করে চারা ফেলানো হয়েছে। তো চলো সেই চারাগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে বা সরিষা ক্ষেতের সাইড দিয়ে যখন যাবে, সরিষের যে একটা ফুলের গন্ধ, সেই। এ দেখো, এটা হলো পালং শাক, পালং শাক লাগানো হয়েছে। এগুলো হলো পেঁয়াজ, পেঁয়াজ গাছ ছোটো ছোটো লাগানো হয়েছে। এগুলো পুরোটাই পেঁয়াজ চারা লাগানো হয়েছিল, মানে পেঁয়াজ চারাগুলোকে তুলে পাইকারি বিক্রি করা হয়। তো এইভাবে এটা হচ্ছে মূলো শাক, এখানে হয়েছে ছোটো ছোটো মূলো অনেক হয়েছে। এবার ওইদিকে আছে ঢ্যাঁড়স গাছ, এইগুলোর মধ্যে কপি লাগানো হয়েছিল, এগুলো সব তুলে দিয়ে দেওয়া হয়েছে। মাঝে মাঝে একটা একটা করে কপি বসানো আছে। বেগুন গাছ, এই দেখো বেগুন গাছ, এই দেখো বাঁধাকপি হয়েছে কত সুন্দর, এটা বেগুন চারা। এগুলো সব পেঁয়াজ, বিভিন্ন রকমের পেঁয়াজের চারা ফেলানো হয়েছে। সব পেঁয়াজ কিন্তু একই রকম না, আবার আলাদা আলাদা। এগুলো হচ্ছে কপি, ওলকপি, বাঁধাকপি, কী সব কপি হয় ওইগুলো। আর এগুলো সব পেঁয়াজের চারা। চলো আরও দেখাচ্ছি। এই দেখো টমেটো চারা থাকতে থাকতে গাছ হয়ে টমেটো হয়ে গেছে। এটা হচ্ছে বিট চারা, এইদিকে লঙ্কা লাগানো আছে। এটাও পেঁয়াজের চারা। আবার এইখানেও আমাদের আছে কিছুটা কলা বাগান। আর এই যে দেখছো বন থেকে, বন থেকে পুরো এগুলো আমাদেরই জমি, পুরো আমাদের বাড়ি পর্যন্ত দেখাচ্ছে। দেখো ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে পুরো এই পর্যন্ত, এই পুরো সোজা এটা আমাদেরই সমস্ত জমি আছে, চাষবাস করা হয়। দেখো এখানেও, এখানে হচ্ছে কাকুদের সরিষা চাষ হয়েছে। আর আমাদের এই দিকটা এই যে পেঁয়াজ, টমেটো এইসব লাগানো হয়েছে। এখানে না মানে টমেটো, এখানে পেঁয়াজ লাগানো হয়েছিল। পেঁয়াজ লাগানোর পর এই পাটলিগুলোতে এক ধরনের শাক হয়েছে, যে শাকটা আমরা খুব খেতে ভালোবাসি। মানে মেনলি শাকটা হয়তো তোমাদের কী নামে চেনো জানি না। এই শাকটা হচ্ছে একটু হালকা তেতো তেতো হয়, এইরকম শাকগুলো হয়। দাঁড়াও ছবিটা একটু ভালো ক্লিয়ার হোক তাহলে বুঝতে পারবে। এইরকম শাকগুলো দেখতে হয়। এটাকে আমরা গিমা শাক বলি, কিন্তু তোমরা কী শাক বলো আমি জানি না। তো এই শাকটা খুবই খেতে ভালো লাগে। এই শাকটা মেনলি সবজি চাষ যেখানে হয় জমিতে, ওই জমিতে হয়, কিংবা কোথাও পুকুরের সাইডে এই শাকগুলো মেনলি হয়। আমাদের এইখানটায় এই শাকটা খুবই হয় বা খেতেও খুব ভালো লাগে এই শাকটা। এই দেখো এটা হচ্ছে বারো মাসিয়া তালের গাছ, সারা বছর তাল হয় এই তাল গাছটা। প্রতি বছরই এই গাছটা আমরা তাল পেয়ে থাকি। এই হলো আমাদের মাঠের জমি, আর এখানে এইভাবেই চাষ করা হয়। কেউ পেঁয়াজ চারা নিতে চাইলে চলে আসো আমার বাড়িতে, পেঁয়াজ চারা নিয়ে যাও।
এতটা জায়গা আমাদের কাজ করা হয়। আর এটা সমস্তটা কিন্তু ক্রেডিট আমার বাবার, কারণ বাবা মা বেশি টাইমই করে, আর এরা ছাড়া আর এরকমভাবে হয়তো কেউ করতে পারে না। বাবা মেনলি, বাবা এখানে খুবই কাজ করে এই মানে জমিটার জন্য বাবা অনেকটাই মেহনত করে। এটা হচ্ছে ওলকপির চারা, হাইব্রিড। এগুলো টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি সমস্ত রকমের চারা ফেলানো হয়, বাঁধাকপি। আর এগুলো থেকে পেঁয়াজ তোলা হয়ে গেছে তো, তাই পেঁয়াজ গাছগুলো এখন পুরো পাতলা পাতলা হালকা হালকা হয়ে গেছে। আমাদের পেঁয়াজ চারা ফেলানো হয়, কিন্তু আমরা নিজেরাই লাগাই না, সব মানে পাইকারি দিয়ে দেওয়া হয়, ওরাই লাগায়। শুধু ছোটো থেকে বড় করা পর্যন্ত আমাদের পর্যন্ত। এই দেখেছো মূলাটা কত বড় হয়ে গেছে, এইরকমই মোটামুটি সবজি কিছুটা বাড়িতেও খাওয়ার মাপে শাক লাগানো হয়, সবজি লাগানো হয়, আর নাহলে সমস্ত বিক্রির জন্য করা হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you. কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।